কি হয়েছে? মারতে মারে মুখের ভিতরে। এই যে পাথর।
ফিলিস্তিনি যুদ্ধ চলে, ফিলিস্তিনে এরকম মারে না।
দিছে। একটা এখানে টানতে টানতে ওরা নিয়ে আসছে। ওর শরীরে কোনো কাপড় ছিল না।
প্রতিদিন কত হত্যাকাণ্ডই ঘটছে। ব্যক্তিগত শত্রুতা, পারিবারিক বিরোধ, ব্যবসায়িক দ্বন্দ্ব, রাজনৈতিক বিভেদ, আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, ছিনতাইকারী দৌরাত্ম্য, কত কারণেই মানুষ খুন হচ্ছে। মানুষকে খুন করায় মানুষের মধ্যে কোনো দ্বিধাও কাজ করছে না। তাই বলে এভাবে একজন মানুষকে মারতে হবে, এভাবে হত্যার শিকার হতে হবে একটি তরতাজা প্রাণকে? রাজধানীর মিটফোর্ড হাসপাতাল এলাকায় এক ভাঙাড়ি ব্যবসায়ীকে চাঁদার দাবিতে হত্যা করা হয়েছে। ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে আরেকটি ব্যবসায়ী চক্রের সঙ্গে সোহাগের বিরোধ চলছিল, এই জেরেই চলে এই হত্যাকাণ্ড। বুধবার সন্ধ্যার দিকের ঘটনা। স্বাভাবিক চাঁদাবাজির ঘটনায় হত্যাকাণ্ড হিসেবে পত্রপত্রিকায় প্রতিবেদনও হয়েছে। কিন্তু ঘটনার প্রায় দুই দিন পর আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই হত্যাকাণ্ডের সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়ার পর কারো অস্বীকার করার সুযোগ নেই, এটি কোনো স্বাভাবিক হত্যাকাণ্ড ছিল না। ঢাকার জনবহুল একটা এলাকায় একরকম উল্লাস করে পাথর দিয়ে থেতলে ওই ব্যবসায়ীকে হত্যা করা হয়। পিটিয়ে কুপিয়ে নির্যাতন করে পরনের কাপড় খুলে ফেলে রাস্তায় ফেলে দেওয়া হয় ওই ব্যবসায়ীকে। এরপর বড় একটা পাথর দিয়ে একের পর এক একের পর এক আঘাত করে মাথা থেতলে তার মৃত্যু নিশ্চিত করে ঘাতকের দলেরা। এই দৃশ্য কি কোনোভাবে নেওয়া যায়? একজন সাধারণ জনগণ, একজন স্বাভাবিক সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে কি কোনোভাবেই এই দৃশ্য নেওয়া যায়? এ কেমন নৃশংসতা, এ কেমন বীভৎসতা! এখন পর্যন্ত জানা যাচ্ছে লালচাঁদ মিয়া ওরফে মোহাম্মদ সোহাগ নামে ওই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে রজনী ঘোষ লেনে ভাঙাড়ি ব্যবসা করতেন। ভাঙাড়ি ব্যবসার সঙ্গে পুরনো বৈদ্যুতিক কেবল কেনাবেচার ব্যবসা করতেন তিনি। ওই তার বেচাকেনার সিন্ডিকেট নিয়ে বিরোধ এবং রাজধানীর চাঁদার দাবি জানিয়ে আরেকটা গ্রুপ কয়েক মাস ধরে সোহাগকে হুমকি ধমকি দিয়ে আসছিল।
এর প্রেক্ষিতে বুধবার সন্ধ্যায় সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়। সোহাগ ও তাকে হত্যাকারী পক্ষে সবাই বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন বলে জানা গিয়েছে। হত্যাকারীদের মূল হোতা হিসেবে অভিযুক্ত মাহমুদুল হাসান মাহিন সম্পর্কে জানা যাচ্ছে, তিনি যুবদলের চকবাজার থানার সাধারণ সম্পাদক প্রার্থী। তার বিরুদ্ধে মিটফোর্ড হাসপাতাল ফুটপাত ও কেমিক্যাল ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তোলার অভিযোগ রয়েছে। এমনকি হাসপাতালের কর্মচারী নিয়োগও মোটা অঙ্কের ঘুষ বাণিজ্যের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। লালবাগ থানা ছাত্রদলের সদস্য সচিব রাব্বিও স্বীকার করেছেন তিনি মহিনকে চেনেন। মহিন যুবদলের সক্রিয় কর্মী। সোহাগকে শুধু হত্যা করে থেমে থাকেনি সন্ত্রাসীরা। সোহাগের মৃত্যু নিশ্চিত করার পর লাশের উপর চলতে থাকে নৃশংসতা। রক্তাক্ত নিথর দেহটি রাস্তার মাঝখানে ফেলে লাশের উপর দাঁড়িয়ে চলে ভয়াবহ উন্মত্ত উল্লাস। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ওই হত্যাকাণ্ডের সময় সেখানে অসংখ্য মানুষ ছিল। এত মানুষের সামনে পাথর দিয়ে একের পর এক আঘাত করে হত্যা করা হয়েছে সোহাগকে। তাকে বাঁচাতে কেউ এগিয়ে আসেননি। স্থানীয়রা বলছেন, মহিন যুবদল নেতা, এলাকার সে প্রভাবশালী, তার ভয়ে কেউ এগিয়ে আসেনি। যদিও হত্যাকাণ্ডের পর অভিযুক্ত মহিন কয়েকজনকে আটক করেছে পুলিশ। এরকম ভয়ঙ্কর নৃশংস হত্যাকাণ্ড আমাদের পুরান ঢাকার দর্জি বিশ্বজিতের কথা মনে করিয়ে দেয়। ছাত্রলীগের সন্ত্রাসীরা কিভাবে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করছিল সেই দৃশ্য এখনও আমরা ভুলতে পারি না। যুবদলের ওই সন্ত্রাসী চাঁদাবাজের বর্বরোচিত হত্যাকাণ্ডের শিকার সোহাগের কথা কি আমরা কখনো ভুলতে পারব? জুলাই গণ অভ্যুত্থানের যেভাবে মানুষ বুক চেতিয়ে দাঁড়িয়েছিল স্বৈরাচারের সশস্ত্র গুন্ডা বাহিনীদের বিরুদ্ধে, গুলির মুখে দাঁড়িয়ে যেতে ভয় করেনি। একের পর এক, একের পর এক, এক বছর পর সেই মানুষই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা নৃশংস হত্যাকাণ্ড উপভোগ করল। জুলাই মানুষ মানুষকে সাহসী করেছে, মানুষকে প্রতিবাদ করতে শিখিয়েছে, অপশক্তির সামনে মাথা না করতে শিখিয়েছে। এটি কি তার নমুনা?